Simba, কি করো তুমি ওইখানে গুটি গুটি পায়ে? হ্যাঁ,
এই কি খবর? দুষ্টামির কোনো সীমা নাই। ওই আবার কামড় দেয়, আবার কামড় দেয়।
সবে মাত্র উঠছে সারে ঘুম থেকে উঠছে, সারে সবে মাত্র ঘুম থেকে উঠছে।
এই
ছোট সাহেব সবে মাত্র ঘুম থেকে উঠছে না? ও ছোট সাহেব
কামড় দিবে কিন্তু তোমার। এই দেখো দেখো দেখো, আবার হয়েছে হয়েছে, থামো থামো।
এখানে ঘুট ঘুট করে কেন?
শীতে দেখ ফুলে গেছে একদম। আব্বা অনেক শীত, অনেক শীত পাখি।
বেলা 3টা বাজে, ছোট সাহেব ঘুম থেকে উঠে। আল্লাহ একবার দেখছো,
বেদব বেদব, কামড় দেয় কোথায় কোথায়। আবার ঝাড়ি দিলে দেখো এমন ভাব করে তাকায়, ও কিচ্ছু বোঝে না।
কিচ্ছু বোঝে না এখন দেখো।
ও কামড় দিতে পারবে, ও যা খুশি তাই করতে পারবে, ওরা ঝাড়ি দিতে পারবে না। ঝাড়ি দিলে এরকম মুখ ফুলে রাখবো, মুখ ফুলে রাখবো। ওরে বাবা, তারপরে থাপ্পড় দেয় কমে না।
হ্যাঁ নামো, টেবিল থেকে নামো, হ্যাঁ টেবিল থেকে নামো।
নামো আব্বা, নামতে বলছে টেবিল থেকে। থাপ্পড় কেমনে মারে দেখছে।
মানে মারাই লাগবে তোমাকে, সেটা যেভাবে হোক।
মা বলে কোনো সম্মান আছে? কোনো সম্মান নাই আমার ওর কাছে।
ডিজিটাল যুগের বাচ্চারা এমনিও বেয়াদব,
তুমি বেয়াদব আব্বা, তুমি বেয়াদব।
এমনিও বেয়াদব।
দেবে দেবে, দেওয়ার চিন্তা আছে, দেওয়ার চিন্তা আছে।
আর সরো সরো, এখন এগুলো, এই তুমি এগুলো রাখতে পারো সব, যে লেবু, কাঁচামরিচ, গাজর, এগুলো সব রাখতে পারো? তোমাকে খোঁজে, দেখছো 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 তুমি, ও তোমাকে খোঁজে,
মায়ের দেওয়ার জন্য খোঁজে।
সেইটাই তো।
আব্বা কে মাইর দিবা? আমার মাইর দিবা মা?
কিছুক্ষণ তোমাকে দেখে, আবার কিছুক্ষণ আমাকে দেখে।
বাবা
এই এই সিম্বু, তোমাকে কিভাবে দেখছে দেখো, তুমি কি খাচ্ছ ওকে দেখো। আব্বা তোমার কি মুখে পানি চলে আসলো? জিহ্বায় পানি আসছে? মামুনি বড়ই খাচ্ছে।
কেমন করে দেখো তো।
কিছু নিয়ে আসলে বাসায় সেগুলো মনে করো যে গোছানোর সময় চলে আসবে, আসতেই হবে।
লেবুটা ফেলতে চাইছিল,
ফেলতে চাইছিল না,
ওটা ঠান্ডা।
ও কর্নফ্লাওয়ারটা ফেলে দিয়েছিল নিচে।
শুধু এখানেই ঘুরঘুর করবে, যত সময় পর্যন্ত এগুলো না রাখা হবে এখানেই ঘুরঘুর করবে। আরে কি ক্ষুধা লাগছে,
ক্ষুধা লাগলে মাথা ঠিক থাকে না বাবা।
ক্ষুধা লাগলে মাথা ঠিক থাকে না। ওইখানেই বসে থাকো, আমি টি শার্ট পরে দিই, দাঁড়াও।
এ আব্বা, আব্বা
আয় আয়, এটা পরে না, এটা পরে না, খাবার দিব না কিন্তু শীত লাগে অনেক।
ওটা পড়তে হবে, নাইলে খাবার দিবে না তোমাকে। Simba
আও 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 আও,
খাবার দিবে না তোমাকে মা, ওটা পড়ো,
এটা পরো তাহলে খাবার দিব না।
যাও। গেছে।
শোনো শোনো শোনো,
এই এখন কার উপকার হয়েছে? হ্যাঁ, তুমি যে রাগ দেখাইলা পড়বাই না, এখন কার উপকার হয়েছে?
আমার চশমাটা উপরে বসতেছে।
এই দুষ্টু, মাম্মার চশমাটা ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ মাম্মার চশমাটা।
এই মামার চশমাটা পরো দিই, এই তো
আর এটা মাম্মার না, এটা আমার, এটা ফেললো না আব্বা।
এই মামনির চশমাটা পরো দিই, পরো পরো পরো।
চোখ বন্ধ হয়ে আসে।
বসো, মামা খাবার আনতেছে।
আহারে আমার বাচ্চাটা, বাচ্চাটা খুবই রাগ করতেছে, মন খারাপ।
রাগ করতেছে, মন খারাপ।
আব্বা দেখো দাঁত কিটমিট দেয়, দাঁত কিটমিট দেয়, দুষ্টু পাখি একটা আমার। খাবার নিয়ে আসতেছে, একটু ওয়েট করো মা।
দেখ এখানে এখানে এগুলো ফেলবো না, ওকে? আচ্ছা মাম্মা একটু হেল্প করি না, এ নাও নাও, বিসমিল্লাহ।
ওই খাক আস্তে আস্তে,
ও খাবে তো, কিন্তু একটু একটু ধরে দেওয়া লাগবে, কারণ হচ্ছে খুব বেশি লেগেছে বুঝছো। হুম, একটা টান দিয়ে ফেলে দেয়।
খাও আস্তে আস্তে খাও।